আপনি কি জানেন কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন জ্বর হয়? কোন মাছ কলিং বেলের মতো শব্দ করতে পারে? ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? কি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশন এ পুদিনা পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি জবা পাতা? সঠিক উত্তরটি হল বি নিম পাতা। কোন শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ পুঁই শাক, বি পালং শাক, সি বেতা শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তরটি হল এ পুঁই শাক। হিন্দি ভাষায় কথা বলা প্রথম রোবটের নাম কি? Option A Maya, B Reshmi, C Suraj, নাকি ডি আশা? সঠিক উত্তরটি হল বি রেশমি। নিয়মিত 2টি কলা খেলে শরীরে কি উপকার হয়? অপশন এ মন ভালো থাকে, বি সৌন্দর্য বাড়ে, সি সুস্থ থাকা যায়, নাকি ডি ভুঁড়ি কমে? সঠিক উত্তরটি হল সি সুস্থ থাকা যায়। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ বেদানা, বি আপেল, সি পেঁপে, নাকি ডি লিচু? সঠিক উত্তরটি হল সি পেঁপে। ভারতের সুপার কম্পিউটার পারাম কোথায় তৈরি করা হয়? Option A Chennai, B Pune, C Kolkata, নাকি ডি মুম্বাই? সঠিক উত্তরটি হল বি পুনে। দর্শক, আপনাদের জন্য এই প্রশ্নটি, ভারত ছাড়া আর কোন দেশে তাজমহল রয়েছে? Option A Bangladesh, B Pakistan, C চীন, নাকি ডি ইতালি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Option A Myanmar, B England, C Bhutan, নাকি ডি নেপাল?
সঠিক উত্তরটি হল সি ভুটান।
পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ।
লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে 15 দিনেই পাকা চুল গোড়া থেকে কালো হবে? অপশন এ সরষের তেল, বি নারকেল তেল, সি তিসির তেল, নাকি ডি পেঁয়াজের রস। সঠিক উত্তরটি হল বি নারকেল তেল। কোন শাক মানসিক চাপ কমাতে পারে? অপশন এ লাল শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি সেচি শাক। সঠিক উত্তরটি হল সি পালং শাক। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন জ্বর হয়? Option A vitamin B, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন কে। সঠিক উত্তরটি হল সি ভিটামিন ডি। বিশ্বের সবথেকে লম্বা গাছ কোনটি? অপশন এ শিমুল গাছ, বি ইউক্যালিপটাস গাছ, সি পিপল গাছ, নাকি ডি ডাব গাছ। সঠিক উত্তরটি হল বি ইউক্যালিপটাস গাছ। মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা কত বছর পর থেকে কমতে শুরু করে? অপশন এ 30 বছর, বি 40 বছর, সি 50 বছর, নাকি ডি 60 বছর। সঠিক উত্তরটি হল ডি 60 বছর। কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? অপশন এ ধনিয়া পাতা, বি তুলসী পাতা, সি নিম পাতা, নাকি ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হল ডি পুদিনা পাতা। ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন এ শ্বাসকষ্ট, বি ক্যান্সার, সি জন্ডিস, নাকি ডি আলসার। সঠিক উত্তরটি হল বি ক্যান্সার। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত পাওয়া যায়? অপশন এ গরু, বি গন্ডার, সি মহিষ, নাকি ডি হাতি।
সঠিক উত্তরটি হল এ গরু। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশন এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, নাকি ডি জাম পাতা। সঠিক উত্তরটি হল সি লেবু পাতা। ফ্রিজের ঠান্ডা খাবার বেশি খেলে কোন রোগ হয়? অপশন এ শ্বাসকষ্ট, বি ক্যান্সার, সি হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হল সি হৃদরোগ। কোন মাছ কলিং বেলের মতো শব্দ করতে পারে? অপশন এ পুঁটি মাছ, বি কই মাছ, সি শিং মাছ, নাকি ডি মফিন মাছ। সঠিক উত্তরটি হল ডি মফিন মাছ। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ মুগ ডাল, বি খেসারি ডাল, সি বুট ডাল, নাকি ডি মুসুর ডাল। সঠিক উত্তরটি হল ডি মুসুর ডাল। কি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন এ আনারস, বি বাদাম, সি কমলা, নাকি ডি লেবু। সঠিক উত্তরটি হল বি বাদাম।
বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।